Welcome to Madhumita's food court. আজকে আমি আপনাদের জন্য নিরামিষ একটা পাতুরির রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে যারা মাছ মাংস কিছু খান না বা বা কোনো নিরামিষের দিন যেদিনকে বাড়িতে মাছ মাংস হয় না, সেদিনকে আপনারা এরকম আলুর পাতুরি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। ভিডিওটা স্কিপ না করে দেখে নিন কিভাবে এটা বানাই। তো পাতুরির জন্য আমি প্রথমে দেখুন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো সাদা সর্ষে। সর্ষের মধ্যে অল্প পরিমাণ লবণ এবং একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। লবণ এবং কাঁচা লঙ্কাটা দিলে সর্ষেটা তিতো হয় না। সর্ষেটা দেখুন একদম মিহি একটা পেস্ট আমি এখানে বানিয়ে নিলাম। এরপরে পাতুরি করতে যেটা আমাদের অবশ্যই প্রয়োজন সেটা হচ্ছে কলা পাতা। তো কলা পাতাটাকে আমি একটু এরকম আগুনে সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে গরম জলের মধ্যে দিয়েও একটু সিদ্ধ করে নিতে পারেন, তাতেও কলা পাতাটা খুব সুন্দর নরম হয়ে যায়, যেটা পাতুরিটা মুড়তে গেলে কলা পাতাটা ছিঁড়ে যাবে না, খুব সহজেই পাতুরিটা বানানো যাবে। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম দুটো আলু, কারণ আজকে আমি আলু দিয়েই পাতুরিটা বানাবো। শুনতে অবাক হলেও খেতে খুবই সুন্দর হয়। আলুটাকে এখন দেখুন আমি গ্রেট করে নিচ্ছি। অবশ্যই এখানে সিদ্ধ করা আলুই ব্যবহার করবেন, কাঁচা আলু ব্যবহার করবেন না। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে সেটাকে দেখুন গ্রেট করে নিলাম। আপনারা চাইলে কোনো ম্যাশার দিয়ে ম্যাশও করে নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো সর্ষে বাটা। আমি এখানে যতটা সর্ষে বেটেছিলাম সবটা দিইনি, আমি প্রয়োজন মতোই এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম কোরানো নারকেল, আমি এখানে থ্রি টেবিল স্পুন মতো নারকেল ব্যবহার করেছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ কিশমিশ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন চিনি, পরিমাণ মতো সর্ষের তেল। এখন এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। অবশ্যই এটা হাত দিয়েই মাখবেন, তবেই আলুটা খুব সুন্দর মাখা হবে। আর একটু তেল এখানে ব্যবহার করব। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু পাতুরি তেলটা একটু বেশি দিলে বেশ ভালোই লাগে। মাখাটা দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে এখন পাতুরি বানানোর জন্য কলা পাতা নিয়ে নিয়েছি। তো কলা পাতার মধ্যে এখন দেখুন এই আলুর স্টাফিংটা দিয়ে দিলাম। উপর থেকে আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। দিয়ে দিলাম অল্প কিছু কিশমিশ, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা অ্যাভয়েডও করতে পারেন। এখন কলা পাতাটাকে আমি মুড়ে নিচ্ছি, দিয়ে আমি সুতো দিয়ে বেঁধে নেব। অবশ্যই নিরামিষের দিনে এরকম পাতুরি বানাবেন, আশা করি সবাইরই খুব ভালো লাগবে।
এটা খেতে এতটাই ভালো হয় যে মাছ মাংসের থেকে কোনো অংশেই কম না। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করলে তবেই আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। কলা পাতাটাকে দেখুন মুড়ে নিলাম। এরকম এক এক করে আমি তিনটে পাতুরি এখানে বানিয়ে নেব। আমি যে আলুটা বানিয়েছিলাম এতে আমার তিনটেই হয়েছে পাতুরি। যেহেতু আমি এখানে দুটো আলু নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী এখানে আলু নিতে পারেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, নাহলে আমি বুঝতে পারবো না আপনাদের কেমন রেসিপি প্রয়োজন। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইকও করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ সাবস্ক্রাইব পুরোপুরি ফ্রি। এখন আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল নিয়ে পাতুরিগুলো রেখে দিলাম। এটাকে এখন আমি পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আপনাদের পাতুরিগুলো দেখতে কেমন হয়েছে। পাঁচ মিনিট পর দেখুন ফিরে এলাম। তবে এই সময় আঁচটাকে মিডিয়ামে দিয়েই ফ্রাই করবেন। এখন পাতুরিগুলোকে উল্টে নিয়ে আমি আরও এটাকে সাত আট মিনিটের জন্য রেখে দেব। এই পাতুরিটা হতে আমার পনেরো মিনিটের মতো টাইম লেগেছে। পাতুরিটা দেখুন আমার কমপ্লিট। এখন পাতুরির দুই দিকটাই আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই সময় কলা পাতার দুদিকটাই একদম ব্রাউন কালার হয়ে গেছে, তার মানে পাতুরিগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো অবশ্যই এটা বাড়িতে বানান এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করি সবার খুব ভালো লাগবে, কারণ নিরামিষের দিনে অনেকেই কি করব ভেবে পান না, তো সেক্ষেত্রে এরকম অল্প কিছু উপকরণ দিয়েই বাড়িতে এরকম আলুর পাতুরি বানিয়ে নিতে পারেন। আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হয়েছে দেখতে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই সুন্দর। তো আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।